আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। যারা তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো আপনি পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে আসলে মূলত যে আলোচনাটা হতে যাচ্ছে যে আসলে এই মুহূর্তে যাদের 2 থেকে 3টি 4টি দেশ যাওয়া আছে তারা কিন্তু চাইলে খুব ইজিলি আপনারা ইউএস এর ভিসাটা প্রসেসিং করতে পারেন, কারণ ইউএস এর ভিসা কিন্তু অনেক অনেক দিচ্ছে। শুধু তাই না, আমি প্রুফ সহকারে দেখাবো। ইউএস এর ভিসা যারা করতে চাচ্ছেন তাদের জন্য নতুন একটি সুখবর নিয়ে এসেছি। ইউএস এম্বাসি ঢাকা কিন্তু নতুন একটি পোস্ট দিয়েছেন, apply for your visa, apply to 2026 FIFA World Cup 16 cities 3 country। আপনারা দেখতেই পাচ্ছেন প্রিয় ভাই বন্ধুরা, যারা ইউএসএ ভিসা করাবেন বলে ভাবছেন অথবা যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন অথবা যারা করবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইউএস এম্বাসি বলেছে যে ফিফা 2026 সালে যে খেলাটা রয়েছে জুন মাসে, সেটার জন্য কিন্তু একটি সুখবর নিয়ে এসেছে যে আসলে এখন এই সময় আপনারা যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই এখনই অ্যাপ্লাই করুন। ইউএস এম্বাসি ঢাকা থেকে কিন্তু একটি ফেসবুকে পোস্ট দিয়েছে এবং এটা কয়েকদিন যাবত কিন্তু পোস্ট দিয়ে আসছে যে যারা ইউএস এর বিষয়ে অ্যাপ্লাই করবেন বলে ভাবছেন অথবা ইউএসএ অলরেডি অ্যাপ্লাই করেছেন তাদের জন্য কিন্তু এই মুহূর্তে সুবর্ণ সুযোগ রয়েছে। সেটা হচ্ছে ইউএস এর ভিসা কিন্তু অনেক অনেক হবে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই এবং ভিসা কিন্তু এই সুযোগে অনেক অনেক ভিসা দিবে। সুতরাং যারা এখনও অ্যাপ্লাই করেনি অবশ্যই এখনই অ্যাপ্লাই করবেন। আর একটি যেই বিষয় SMS দিয়েছে যে কোনো ফেক ডকুমেন্ট অথবা কোনো ভুল তথ্য দিবেন না। যদি কোনো ধরনের কোনো ভুল তথ্য দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা রিজেক্ট তো হবে হবে এবং ইউএস এম্বাসির জন্য আপনি কিন্তু পুরাই আর জীবনের জন্য ব্যান হয়ে যেতে পারেন। সুতরাং আমি আপনাদেরকে যে বিষয়টা জানাতে চাচ্ছি যে আসলে যারা যারা ইউএস ভিসা অ্যাপ্লাই করেছেন অথবা করবেন বলে ভাবছেন তারা অবশ্যই দক্ষ এবং এক্সপার্ট পিপল দিয়ে কিন্তু আপনার ভিসাগুলো করাবেন। অনেকে দেখা যাচ্ছে যে সস্তায় পেয়ে যাত্রার কাছে চলে যাচ্ছে, কোনো দক্ষ পিপল বা দক্ষ যাদের অভিজ্ঞতা রয়েছে যে এর আগে কয়েকটা ভিসা করেছে তাদের ক্ষেত্রে অবশ্যই আপনি সাজেশন বা পরামর্শটা নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বেনিফিটেড হবেন। আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা জানেন যে ইউএসএ ভিসার জন্য কিন্তু আহামরি কোনো ডকুমেন্ট বা তেমন কোনো ডকুমেন্ট প্রয়োজন হয় না, শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি এবং বেসিক কিছু ইনফরমেশন দিয়ে কিন্তু আপনি চাইলে ইউএসএর ভিসাটা করাতে পারেন। এবং 2026 উপলক্ষে ফিফা ওয়ার্ল্ড কাপ উপলক্ষে কিন্তু আপনি ডেট অ্যাভেলেবেল পাচ্ছেন এবং ভিসা রেশিওটাও অনেক বেড়ে যাচ্ছে। আরও একটি বিষয় যেটা জানাতে চাচ্ছি যে আসলে এখনই কিন্তু সুযোগ রয়েছে। আরেকটা বিষয়, অনেকে আছেন যারা ইউএসএ ঘুরতে যেতে চাচ্ছেন অথবা কোনো ব্যবসা বাণিজ্য বা যে কোনো এনিহাউ যে কোনো কাজে যেতে চাচ্ছেন, কিন্তু কিভাবে প্রসেস করবেন না, তাদের মধ্যে 90% মনে করেন যে ইউএসএর যেতে হলে অনেক টাকার প্রয়োজন এবং অনেক, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আসলে ইউএসএ যাওয়ার জন্য লাখ লাখ টাকা কিন্তু আপনার প্রয়োজন নেই। আবার এইসব গুরুত্বপূর্ণ তথ্য জানতে কিন্তু আমরা একটি আপনাদের জন্য সেমিনার ডিজাইন করেছি যে আসলে আপনি অনলাইনে জুম ক্লাসের মাধ্যমে কিন্তু আমরা এই সেমিনারটা করব ইনশাআল্লাহ। আপনি আমাদের নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি জানতে পারবেন যে আসলে সেমিনারে আমরা কখন সেমিনারটা ওপেন করব বা কখন আমরা জানাবো। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনি অবশ্যই আমাদের গ্রুপে অ্যাটেন্ড হয়ে যান। এবং এই সেমিনার থেকে আমরা কি কি জানতে পারবো সেটা হচ্ছে প্রতারণা থেকে আমরা বাঁচতে পারবো, ভিসা আবেদন প্রক্রিয়া জানতে পারবো, সাদা পাসপোর্টে ভিসা হবে কি হবে না এটা জানতে পারবো, ইন্টারভিউতে কি বলা উচিত বা কিভাবে ইন্টারভিউ দিবেন এটা জানতে পারবেন, বিভিন্ন দেশ ঘোরা জরুরি নাকি ইনকাম সোর্স জরুরি নাকি ব্যবসা বাণিজ্য বা কোনটা আপনার জন্য প্রযোজ্য, ইন্টারভিউ ডেট কীভাবে নেবেন অথবা কত দিনে পাবেন, এই সংক্রান্ত অসংখ্য কোশ্চেনের অ্যান্সারও আপনি ইনশাল্লাহ পাবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আজ এই পর্যন্তই আর কি, এটাই আমি আপনাদেরকে আপডেট দিলাম। এবং হচ্ছে এটা যারা অ্যাপ্লাই করবেন এখনই অ্যাপ্লাই করে ফেলেন, যদি আপনাদের 3 থেকে 4টি 5টি দেশ যাওয়া আছে অথবা যাদের আত্মীয় স্বজন মূলত ইউএসএ আছে তাদের জন্য কিন্তু এই মুহূর্তে এটা সুবর্ণ সুযোগ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।